আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ক্যাট রেডি ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে থাকবে, মোটামুটি গর্জিয়াস পাশাপাশি কমফোর্টেবলের মধ্যে আছে। তো ফার্স্ট অফ অল দেখাবো এই গাউনটা, চারটা কালার হবে। সো এটা মূলত আলিয়া স্টাইলের গাউন, বডিতে কাজ করা, হাতায় কাজ করা দেখতে পাচ্ছেন, জামার নিচে ভাবে র্যাফেল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওনার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা পড়বে মাত্র 1500 টাকা আপু।
সাইজ কত হবে?
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত হবে,
ওকে, দাম 1500 টাকা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ। এটা হচ্ছে রেড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1500 টাকা।
মাত্র 1500।
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও একই দাম।
এটা কিন্তু ঈদের পরে আপু সবচেয়ে লেটেস্ট ডিজাইন এটা,
ডিজাইন আর কি, আলিয়া স্টাইলের গাউন, সিম্পলের মধ্যে পার্টি ওয়্যার হিসেবে বেস্ট কালেকশন। এটা হচ্ছে পেস্ট কালার, দামটা একই 1500 টাকা।
মাত্র 1500 টাকা থাকবে,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা সালোয়ার কামিজ ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1450 আপু।
কালার দেখাচ্ছি ব্ল্যাক, আরেকটা হবে মিন্ট কালার, প্রাইস একই 1450, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1450।
কালার হবে দুইটা, 1450, 50 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আলিয়া স্টাইলের একটা গাউন প্রিন্টের মধ্যে, হ্যাঁ ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা গলা এবং বডিতে কাটদানার কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 1650।
1650। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, কালার আছে তিনটা না?
জি,
এটা ব্ল্যাক এর মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, জামার নিচে বডিটা হাতায় পুরোটাই গর্জিয়াস কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাতেও গর্জিয়াস কাজ হবে। এটার দাম পড়ছে 1750।
মাত্র 1750 টাকা,
ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার, দামটা কি
মাত্র 1750।
1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750।
জি,
আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এইটা, same Price, dragon colour, 1750, সালোয়ার থাকছে ওড়না থাকছে, দামটা কি মাত্র 1750 টাকা।
dragon colour. জি,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা গাউন, বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ হবে, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 1850,
1850। আচ্ছা, এটা আবার তিনটা কালার। সো এটা সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স, জামার নিচেও কিন্তু মাল্টি কালার কাজ, হাতায় মাল্টি কালার কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা খুবই সুন্দর। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1750 টাকা।
1750। এটা হচ্ছে
প্রত্যেকটার আপু সাইজ হবে 38 থেকে 44,
30 থেকে 44। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দামটা একই 1750।
50।
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা ব্ল্যাক কালার, একই প্রাইস 1750 টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 1750।
50 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন তিনটা। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, যেমন নিচে কাটওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং। এটা কিন্তু ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা হবে তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা ওড়না, প্রত্যেকটা অনেক বড় হবে। দাম কত ভাইয়া?
মাত্র 1500 টাকা থাকবে আপু।
1500 টাকা। আচ্ছা, এটা একটা কালার হবে নুট কালার, সেম প্রাইস।
1500 টাকা।
অনলি 1500 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 1500।
সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46। এটা বেগুনি কালার, সেম প্রাইস 1500।
1500 টাকা,
যা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। রেগুলার ইউজের জন্য বলেন, অফিসে ভার্সিটিতে এই ধরনের কামিজগুলো কিন্তু বেস্ট অপশন। হ্যাঁ, ভিতরে ইনার করা, কমফোর্টেবল, দেখতে সুন্দর, কালার সোভার কালার। প্রাইস পড়বে হচ্ছে 1500।
মাত্র 1500।
এই কালারটা মনে হয় নতুন আসছে, পেস্ট কালার, এটা কিন্তু ছিল না আগে, মানে ডার্ক পেস্ট অথবা সি গ্রিন কালার, নতুন কালার।
জি, সি গ্রিন কালার,
প্রাইসটা পড়বে হচ্ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আরেকটা কালার যেটা রয়েছে এটা ব্ল্যাক কালার, সেম দাম 1500 টাকা।
1500।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি 1500। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। এই যে এটা হচ্ছে আপনার রেড কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা জরি সিকোয়েন্স দিয়ে, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাই?
এটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
সাইজ হবে 36 থেকে 46।
রেড কালার 36 থেকে 46, এটা জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে 1500।
1500 টাকা।
সালোয়ার নাকি 1500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় জামা নিচে মাল্টি কালার কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম হ্যাঁ
দাম থাকবে মাত্র 1550।
1550। ইয়েলো কালার, দেন এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস 1550।
1550 পার্পল কালার,
এই যে রেড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1550।
1550।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বেগুনি কালারটা, সাথে সালোয়ার একই থাকবে 1550।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্লু কালার, সেম প্রাইস 1550।
মাত্র 1550।
আর এটা আছে হোয়াইট কালার, একই প্রাইস অনলি 1550 টাকা।
50 টাকা।
সালোয়ার একই থাকবে, দামটা একই 1550। যা নিতে চাচ্ছেন চলে আসবেন কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে নিউমোকেসি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়, শপ নম্বর হচ্ছে আপনার 96 আর তৃতীয় তলার। ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।